এটা টপ লেভেলের এক শুটারের গল্প, যে রাষ্ট্রপতিকে হত্যা করার চেষ্টা করেছিল। প্রথমে সে ইচ্ছে করে দেওয়ালে এক রাউন্ড গুলি চালায়। উদ্দেশ্য ছিল পাশে ঝুলতে থাকা ছোট্ট ফ্যানের নড়াচড়া দেখে বাতাসের দিক আর গতিবেগ আন্দাজ করা। এতে সে বুঝে গেল বাতাস আর দূরত্বের কারণে গুলি কতটা সরতে পারে। এবার সে টার্গেট লক করে দ্বিতীয় গুলি চালালো। এবারে গুলি একদম নিশানায় লাগে। সে নিজের নিঃশ্বাস আটকালো। যখন রাষ্ট্রপতিকে দেখতে পেল, সে ট্রিগারে চাপ দিল আর একটি সঠিক হেডশট মারলো। সিকিউরিটি সঙ্গে সঙ্গে দূরবীন দিয়ে চারপাশ তল্লাশি শুরু করলো, কিন্তু খুনি আগে থেকেই সব প্ল্যানিং করে রেখেছিল। সে ইচ্ছে করে স্নাইপার রাইফেলের স্কোপ দিয়ে সূর্যের আলোর দিকে রিফ্লেক্ট করলো, যাতে সবার দৃষ্টি তার দিকে যায়। যখন নিশ্চিত হলো যে সবার নজর তার দিকে, তখনই রাইফেলের ছোট্ট ছোট্ট অংশ খুলে ফেললো। সেগুলোকে নিজের সঙ্গে আনা সুটকেসে ভরে নিল আর ভিতরে টাইম বোম রেখে দিল। তার উদ্দেশ্য ছিল হোটেলের ঘরটাই যেন অপরাধস্থল হয়ে যায় আর পালানোর কোনো চিহ্ন না থাকে। বেরোনোর আগে সে ফায়ার অ্যালার্ম চালু করে দিল, যাতে পুলিশ আর সিকিউরিটি ওই ঘরের দিকে ছুটে যায়। তারপরে সে নিশ্চিন্তে নিজের আগে থেকে পার্ক করা গাড়িতে উঠে বেরিয়ে গেল। পুলিশ যখন হোটেলের দিকে ছুটলো, তখন সে আবারও ফিরে এলো এবং নকল গাড়িটা আগের জায়গায় পার্ক করে দিল। এরপর নিজের আসল গাড়িটা উঠিয়ে সেখান থেকে পালালো। স্কোয়াড টিম যখন ঘরে পৌঁছালো, তখন টাইম বোম বিস্ফোরিত হলো। গোটা ঘর আগুনে ছাই হয়ে গেল। না কোনো ফিঙ্গারপ্রিন্ট, না কোনো প্রমাণ, এমনকি ফেক গাড়িটিও বিস্ফোরণে উড়ে গেল। মনে হচ্ছিল যেন হত্যাকারী কখনো সেখানে আসেইনি। কিন্তু একটি জিনিস সে পরিকল্পনা করেনি। হাইওয়ে চেকপোস্ট নিরাপত্তা 3 গুণ বাড়ানো হয়েছিল। প্রতিটি গাড়ি থামিয়ে তল্লাশি চলছিল। সে তখন আইনজীবীর ছদ্মবেশে ছিল, তবুও তার গাড়ি আটকানো হলো এবং ডিক্কি খুললো। ভিতরে সেই সুটকেসটি ছিল যেটাতে স্নাইপার রাইফেল ছিল। অফিসাররা সুটকেস পরীক্ষা করলো, কিন্তু সন্দেহজনক কিছুই পেল না এবং তাকে ছেড়ে দিল, কারণ রাইফেল তখন আর বন্দুক আকারে ছিল না, পুরোটা ভেঙে সুটকেসে পরিণত ছিল। হ্যান্ডেলটা স্কোপে বদলে গিয়েছিল। ভিতরের রডগুলো দিয়ে বন্দুকের বডি বানিয়েছিল। এমনকি 4টে গুলি লুকানো ছিল সুটকেসের 4 চাকার ভিতরে। যখন এই তথ্য পুলিশ স্টেশনে পৌঁছালো, সবাই অবাক হয়ে গেল। হোটেল থেকে রাষ্ট্রপতির দূরত্ব ছিল 3815 মিটার, যা পৃথিবীর যে কোনো স্নাইপারের রেকর্ডের চেয়েও বেশি। এরপর হত্যাকারী তার আস্তানায় ফিরে এলো এবং অনলাইনে লগ ইন করলো নিজের $30 মিলিয়ন পেমেন্ট গ্রহণ করার জন্য। কিন্তু দীর্ঘ অপেক্ষার পর সে একটা মেসেজ পেল।